নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই আমাদের চ্যানেলে স্বাগত। তো বন্ধুরা, যারা যারা কলকাতা পুলিশ কনস্টেবল মেন পরীক্ষা দিয়েছো, মনে করছো যে তোমরা মেন পরীক্ষায় পাশ করবে, এছাড়া যারা পাশ করবে ভালো এরকম টাই টাই নাম্বার রয়েছে, সবাই কিন্তু এই ভিডিওটা দেখতে পারো। তোমাদের মেন পরীক্ষার রেজাল্ট বেরোলেই তারপরে কিছুদিনের মধ্যেই কিন্তু তোমাদের ইন্টারভিউ প্রসেস শুরু হয়ে যাবে। তো মেন পরীক্ষার নাম্বার আর ইন্টারভিউ পাওয়ার নাম্বার এই দুটো অ্যাড হয়েই কিন্তু তোমাদের মেরিট লিস্টটা তৈরি হবে। তো ইন্টারভিউতে যদি ভালো স্কোর না করতে পারো তাহলে কিন্তু মেরিট লিস্টে নাম আসবে না, আর মেরিট লিস্টে নাম না আসলে তুমি আলটিমেটলি চাকরিটা পাবে না। তো ভালোভাবে ইন্টারভিউ কীভাবে ক্র্যাক করবে এবং মিনিমাম টুয়েলভ প্লাস মার্ক কীভাবে ইন্টারভিউ থেকে নিয়ে আসবে, তো এর জন্যই কিন্তু এই ভিডিওটা তোমাদের জন্য। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং অনেক ইনফরমেশান তোমাদের সাথে শেয়ার করব এবং কীভাবে ইন্টারভিউ কক্ষে প্রবেশ করবে এবং কীভাবে ইন্টারভিউ উত্তর দেবে, সমস্ত বিষয় নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটি আলোচনা করা হবে, অর্থাৎ ইন্টারভিউ রিলেটেড এই ভিডিওটি। তো ভিডিওটি প্রথম থেকে দেখার জন্য তোমাদের রিকোয়েস্ট করবো। যদি তুমি এই চ্যানেলটি প্রথমবারের মতো দেখে থাকো তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে পারো, কারণ এই ধরনের ভিডিও কিন্তু এই চ্যানেলে আপলোড করা হয়ে থাকে। তো চলো, তোমাদের প্রথমে যেটা বলি, ইন্টারভিউ মানে তোমাদের প্রশ্নোত্তর পর্ব নয়। ইন্টারভিউ মানে হচ্ছে তোমাকে একটা তোমার সাক্ষাৎকার, মানে তোমাকে যারা চাকরিটা দিচ্ছে সেই মানুষটিকে দেখে নিতে চাইছে ফিজিক্যালি, তো তুমি কেমন সেটার উত্তর তুমি মাঠে দিয়েছো, তুমি পড়াশোনায় কেমন সেটার উত্তর তুমি রিটেন পরীক্ষা দিয়েছো, কিন্তু তোমার পার্সোনালিটি কেমন, তুমি সিচুয়েশনে কীভাবে নিজেকে হ্যান্ডেল করতে পারো সেই বড় বড় সিচুয়েশন এলে, কিংবা তোমার মানসিক চাপ তুমি কীভাবে নিতে পারো, তোমার কমিউনিকেশন স্কিল কেমন, তুমি কীভাবে কথা বলো এবং তোমার I eye contact কেমন, ঠিক আছে। তো এগুলোই কিন্তু এগুলো ইন্টারভিউতে দেখা হয়। তো ইন্টারভিউ মানে হাজার কোশ্চেন সেটা নয়। এবার দেখো, প্রথমে যারা যারা ইন্টারভিউ প্রিপারেশন নেবে, প্রথমে তোমরা তোমাদের ইউনিফর্মটা ভালো করে, ইউনিফর্ম ভালো মানে ড্রেস রেডি করো, ঠিক আছে। ইন্টারভিউ পক্ষে যে ইন্টারভিউ দিতে যাবে তার একটা ড্রেস রয়েছে। ড্রেস কোডটা কেমন হবে? ড্রেস হচ্ছে তোমরা যে কোনো এক কালারের ড্রেস বানাও, মানে জামাটা এক কালার হবে এবং বেশি লাইট জামা করো না, যেটা একদম মানে সুন্দর লাগে দেখতে, একটা ফর্মাল জামা বানাও, সেটা তোমার স্কাই কালার, ব্লু কালার কিংবা হোয়াইট কালার হলে ভালো হয়, সবচেয়ে বেশি হোয়াইট কালার হলে ভালো হয়। তোমরা জামাটা নিজেদের মাপ অনুযায়ী বানাও। তার সাথে ব্ল্যাক প্যান্ট, প্যান্ট কিন্তু সবসময় ব্ল্যাক পরবে, আর অফিসিয়াল শু পরতে পারো ব্ল্যাক কালারের, আর বেল্ট থাকবে তোমাদের ব্ল্যাক কালারের, ঠিক আছে। এইটা তোমরা বানাও। এরপর তুমি কি করবে, এই ড্রেসটা পরেই আয়নার সামনে দাঁড়িয়ে আয়নার সামনে বসে তুমি কী করবে, উত্তরগুলো দেবে। এবং বস ইন্টারভিউ কক্ষে যখন প্রবেশ করবে তখন কিন্তু পারমিশন নিয়ে অবশ্যই প্রবেশ করবে, উইদাউট পারমিশন কিন্তু প্রবেশ করবে না। তারপর চেয়ারের পাশে দাঁড়িয়ে, ঢোকার পর চেয়ারের পাশে দাঁড়াবে, যতক্ষণ না বসতে বলবেন ওনারা ততক্ষণ তোমরা বসবে না। যখন বলবে যে বসতে, তখন ধন্যবাদ জানিয়ে বসবে। এবং যদি ইন্টারভিউ কক্ষে যখন প্রবেশ প্রথমে প্রবেশ করবে তো গুড মর্নিং কিংবা যখন যে টাইমিং থাকবে সেই টাইম অনুযায়ী উইশ করতে পারো কিংবা নমস্কার করতে পারো, জানাতে পারো। কিন্তু প্রথমে যদি মহিলা সদস্য থাকেন সদস্য থাকেন তা তাকে আগে করতে হয় নমস্কার, ঠিক আছে, তার বা উইশ। তারপরে যখন বসতে বলবেন thank you জানিয়ে বসবে। তুমি ঢোকার সময় কখনো ইংলিশ শব্দ ইউজ করো না, May I come in sir এরকম বলবে না, কারণ তুমি যদি ইংলিশ শুরু করে দাও, ঠিক আছে, ওনারা যদি তোমাকে ইংলিশেই কোশ্চেন করা শুরু করে তখন যদি তুমি উত্তর না দিতে পারো, এটা কিন্তু তোমার ব্যাড ইম্প্যাক্ট হবে, কারণ শুরুটা তুমি করেছিলে। দেন দেখো, এটা হচ্ছে ইন্টারভিউ কক্ষের কথা বলছি। আর আর কিছু একটা কথা বলছি, যেটা হচ্ছে যখন তুমি ইন্টারভিউর কক্ষে যখন কোনো ইন্টারভিউয়ার তোমাকে প্রশ্ন করবে, যখন উত্তর দেবে I two I, মানে চোখে চোখ রেখে কথা বলবে এবং নার্ভাস হওয়ার হবে না এবং সাবলীলভাবে কথা বলবে। এক কথাকে দশ বারবার বলবে না, এক কথা বারবার বললে একটা ব্যাড ইম্প্যাক্ট পড়বে, আর তোতলামি করবে না। এবার দেখো, কিছু ইনফরমেশন তুমি ইন্টারভিউ কক্ষে যাওয়ার আগে কালেক্ট করো, তোমার একটা ডায়েরি বুক বানাও, সেখানে কী কী ইনফরমেশন, তুমি যে জেলায় থাকো সেই জেলায় বিখ্যাত কোনো মানুষ থাকলে, মানে সে স্বাধীনতা সংগ্রামী হতে পারে কিংবা অন্যান্য কোনো কারণে ফেমাস হয়ে গেছে, যেমন মুর্শিদাবাদ জেলায় যদি কেউ থাকে অরিজিৎ সিং সম্বন্ধে একটু পড়ে গেলে, যদি কেউ মেদিনীপুর জেলায় থাকে তাহলে ক্ষুদিরাম বসু সম্বন্ধে, বিদ্যাসাগরের সম্বন্ধে এগুলো একটু পড়ে যেতে হবে, কারণ এইসব জায়গা থেকে কোশ্চেন করতে করে। তাছাড়া তোমার যে নাম, সেই নামের মানেটা ভালো করে পড়ে আসবে, তোমার নামের মানে কি। হ্যাঁ, তোমার নামে যদি কোনো বিখ্যাত ব্যক্তি থাকে সেই ব্যক্তি সম্বন্ধে একটু পড়বে। যদি তোমার নাম সম্বন্ধে কোনো আমাদের মহাভারত, রামায়ণ কিংবা এগুলোই এই এই ক্যারেক্টারগুলোর সাথে তোমার নাম ম্যাচ করে, তাহলে তার সম্বন্ধে তুমি একটা ইনফরমেশন কালেক্ট করে রাখবে এবং জেনে রাখবে, ঠিক আছে। দেন তোমাদের জেলায় কোনো ইতিহাস থাকলে সেই ইতিহাস সম্বন্ধে জানতে পারো, ঠিক আছে। এছাড়া বর্তমানে সম্পূর্ণ যে আমাদের মন্ত্রী পরিষদ, সে সেন্ট্রাল হোক কিংবা আমাদের স্টেট হোক, সেটা ভালো করে তৈরি করে যাবে। স্পেশালি পুলিশ মন্ত্রীর নাম কি অবশ্যই করে যাবে, ঠিক আছে। তারপর কলকাতা পুলিশ সম্বন্ধে কিছু ইনফরমেশন রাখবে এবং কিছু তোমার ফুল ফর্ম, যেমন হচ্ছে ডিআইজি, ঠিক আছে, এগুলোর ফুল ফর্ম তোমাদের জিজ্ঞেস করতে পারে, একটু দেখে যাবে, অতটা ইম্পর্টেন্ট নয় তবু দেখে যাবে। দেন তোমার হচ্ছে কাঁধে দুটো স্টার থাকলে কী হয়, একটা স্টার থাকলে কী, কোন অফিসার, এইসব সম্বন্ধে একটু প্রশ্ন করলেও করতে পারে, তো এগুলো একটু দেখে যাবে। দেন তোমাদের যেগুলো হচ্ছে ইম্পর্টেন্ট সেগুলো হচ্ছে যে তোমার জেলা তুমি বললাম যে দেখে যাবে, এটা সবচেয়ে বড় ইম্পর্টেন্ট, তুমি যে জেলায় থাকো সেটা সম্বন্ধে কিন্তু ভালোভাবে দেখে যাবে। আর বাকি আরও যদি কিছু থাকে, অনেক কিছু বলার ছিল, তো পরবর্তী ভিডিওতে তোমাদের আমি বলবো। এই ভিডিওতে এইটুকুই থাকলো। যদি এই ভিডিওটি ভালো লাগে তোমরা যদি লাইক করো এবং তোমাদের কমেন্টের উপর ভিত্তি করে আমি ইন্টারভিউ রিলেটেড আরও ভিডিও বানাবো, ঠিক আছে। কিন্তু তোমাদের সাপোর্ট চাই, তোমরা যদি সাপোর্ট করো এবং লাইক করো এবং ভিডিওটি শেয়ার করে দাও, তাহলে কিন্তু তোমাদের জন্য আরও আমি ভিডিও এইভাবে বানাবো এই ইন্টারভিউ রিলেটেড, ঠিক আছে। তো চলো এইটুকুই থাক ভিডিও, আশা করি ভিডিও ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো।